এতদিনের সমস্ত লড়াইয়ের উপর জল ঢেলে সবাইকে ফাঁকি দিয়ে চলে গেলে তুমি জামাইবাবু। একবারও চিন্তা করলে না তোমার প্রিয় মানুষটা কি করে থাকবে তোমাকে ছেড়ে। যে মানুষটা তোমাকে প্রাণপণ চেষ্টা করেছিল, অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে তোমাকে ভালো করার জন্য এতটা কষ্ট করে দিয়েছিল, দিন রাত 24 ঘন্টা এক করে দিয়ে, সে মানুষটার কথা তুমি একবারও ভাবলে না? এভাবে ফাঁকি দিয়ে তুমি চলে যেতে পারলে? সব সময় যে বান্টি সোনা তোমার পাশে বসে থাকতো, বাবা বাবা করে ডাকতো, সেই বান্টি সোনাকে ছেড়ে তুমি চলে গেলে। যে ছেলেটার আজকে পড়াশোনা করার বয়স, সেই ছেলেটা দিন রাত এক করে পরিশ্রম করছে শুধুমাত্র তোমাকে একটু ভালো করার জন্য। আজকে সেই ছেলেটাকে তুমি বাবাহারা করে দিলে। আমাদের ইউটিউব পরিবারের এতগুলো মানুষ যে তোমাকে এতটা ভালোবেসেছে, এতটা ভালোবাসে, সবাই দোয়া প্রার্থনা করছে যে যার মতো। আজকে এতগুলো মানুষকে তুমি ফাঁকি দিয়ে চলে যেতে পারলে। আজকে ভিডিওর ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, ভাবতে পারিনি যে এভাবে তোমাদের সামনে কথা বলতে হবে। এর আগের দিন এই বিষয়ে আমি একটা ভিডিও করেছিলাম। জানি আমি খুব ছোট ইউটিউবার, খুব ছোট একটা মানুষ, তাই আমার কথা অনেকেরই হয়তো ভালো লাগেনি, অনেকেরই বিশ্বাস হয়নি, অনেকেরই মনে লাগেনি। কারণ আমি যদি বড় ইউটিউবার হতাম বা বড় কোনো জায়গায় থাকতাম, তাহলে অবশ্যই আমার ভিডিওটা অন্ততপক্ষে 2 মিনিট মানুষ দেখত। 500-600 ভিউজ পার হয়ে গিয়েছে, কিন্তু সেই ভিউজের ডিউরেশন 1.5 মিনিটেরও কম। তাহলে মানুষ কতটা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছে, 1 মিনিটও হয়তো দেখেনি ভালো করে। তো জানি না আমি এই ভিডিওটা করে কতটা সার্থক পাবো। তোমাদের কাছে একটাই অনুরোধ, জামাইবাবুকে তো আমরা ধরে রাখতে পারলাম না এতটা চেষ্টা করার পরও। প্রত্যেকটা সাধারণ মানুষকে বলবো, তোমরা যে যা পারো, 10 টাকা পারো বা 20 টাকা পারো, দিতে পারো, ইচ্ছে করলেই দিতে পারো, ইচ্ছে করলে এর থেকে বেশিও দেওয়া যায়। যার যেরকম সামর্থ্য মতো তোমরা একটু চেষ্টা করো জামাইবাবুর এই শেষ কাজটুকু যেন আমরা ভালোভাবে সুষ্ঠুভাবে করতে পারি, দিদিভাইয়ের পাশে একটু দাঁড়াতে পারি। আর যারা যারা দিতে পারবে না, তাদের কাছে একটাই হাত জোড় করে অনুরোধ, তোমরা একটু দিদিভাইয়ের ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখে দিও। দেখতে ইচ্ছে না করলেও ভিডিওটা চালু করে 5-10 মিনিটের মতো রেখে দিয়ে দিও, তাহলে যেটুকুই দিদিভাই একটু উপকার হয় আর কি। এই কথাগুলো বলার একটাই কারণ, তোমাদের প্রত্যেকের কাছে আমার হাত জোর করে অনুরোধ, অনেকেই সাহায্য করেছো এতদিনে, সবাই পাশে আছে, সবাই দিদিভাইয়ের চ্যানেলটা একটু সাপোর্ট করো। আর সবচেয়ে বড় কথা হলো দিদিভাইয়ের যে এই যে বিপদ, এই কাজটাকে উদ্ধার করার জন্য আমাদের সকলকে পাশে থাকতে হবে দিদিভাইয়ের। কারণ দিদিভাইয়ের সে সামর্থ্য নেই যে এই কাজটুকু করবে। আমরা যদি দিদিভাইকে সবাই মিলে একটু আগলে ধরে রাখি, তবে এই কাজটা খুব সুন্দর করে হয়ে যাবে। দিদিভাই কিন্তু চেষ্টার কোনো ত্রুটি রাখেনি। অনেক চেষ্টা করার পরও, অনেক লড়াই করার পরও কিন্তু জামাইবাবুকে আর ধরে রাখতে পারলো না। আমরা কেউই পারলাম না। আমরা প্রতিনিয়ত দোয়া প্রার্থনা করেছি সবাই, কিন্তু আমাদের দোয়া প্রার্থনা কোনো কাজে লাগলো না। এই ক্যান্সারের মতো মারণ একটা রোগ হার মানিয়ে দিল, তরতাজা একটা প্রাণকে কেড়ে নিয়ে নিল এই ক্যান্সার। চরম শত্রুর জন্য এরকম আর কোনো রোগ না হয়, প্রিয় মানুষগুলোকে কেড়ে নিয়ে নেয়। তো তোমাদের কাছে একটাই অনুরোধ করছি, তোমরা যে যেরকম পারো একটু পাশে থাকার চেষ্টা করো। আর যারা পাশে থাকতে পারবে না তারা ভিডিওটা দেখে অন্তত পক্ষে একটু পাশে থেকো। নিতুর কাহিনী নামে চ্যানেলটা সার্চ করলেই পেয়ে যাবে ইউটিউবে। এটাই হয়তো শেষ চাওয়া, আর কোনো দিনও হয়তো তোমাদের কাছে আমি কিছু চাইবো না দিদিভাইয়ের জন্য, কিন্তু এই শেষ কাজটা যাতে একটু ভালোভাবে হয়ে যায় সেটাই চেষ্টা করব আমরা সবাই। আসলে এভাবে চাইতে ভালো লাগে না, কিন্তু না চেয়ে উপায় নেই। কারণ দিদিভাইয়ের যদি সামনে পিছে কেউ থাকতো বা কোনো আত্মীয় স্বজন কেউ যদি থাকতো, তাহলে আমাদের এভাবে তোমাদের কাছে হাত পেতে চাইতে হতো না। তো যাই হোক, এখন একটু ভিডিও রিলেটেড কথা বলি। সকাল থেকে তো অনেক কাজকর্ম হয়ে গেছে, দুই সোনাকে খাওয়ানো দাওয়ানো, দুই সোনাকে সামলিয়ে এসে রান্নাঘরে চলে এসেছি, কারণ রান্না তো করতে হবে। আজকে পটল ভাজা আর মাছের তরকারি, একদম কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, বেটেও দেইনি, সামান্য একটু জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, তার জন্য সবজির কালার এরকম হয়ে গেছে আর কি। এর আগের একটা ভিডিওতে অপর্ণা সরকার দিদিভাই বলেছিল, তুমি কম মশলায় খুব সুন্দর রান্না করো। আসলে আমাদের বাড়িতে আগে তো খুব মশলাপাতি বেটে বেটে খাওয়া হতো, তো তারপর থেকে অনেক সমস্যার কারণে এই যে মাছের তরকারিটা এরকম করে একদম হালকা পাতলা করে খাচ্ছে এখন সোনামার বাবু। একদম মশলাপাতি দিতে দেয় না, মশলাপাতি দিলে ওর একটু অসুবিধা হয় গ্যাসে। আর যে ঝাল দিই, ঝালের তরকারি কিন্তু ও একদমই খায় না। মানে কাঁচা লঙ্কার ঝালটা খেতে পারে, কিন্তু শুকনো লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়োর ঝালটা একদমই খেতে পারে না। এই যে লঙ্কা বাটা দিয়ে যে মাছের একটা ঝাল বানাই, সেটা কিন্তু সম্পূর্ণটাই ভাইই খায়, কারণ ও ঝাল প্রচুর ভালোবাসে। তো যাই হোক, রান্না বাড়া তো হয়ে গেছে। দুই সোনাকে কিন্তু আগেই স্নান করিয়ে নিয়েছি রান্নার ফাঁকে আর কি। মাছের তরকারিতে যখন ঝোল দিয়েছিলাম তখন এসে স্নান করানো হয়ে গিয়েছিল। আর আমার জা ওদিকে এসেছে, ও বলছে আজকে ওর বড় ছেলের জন্মদিন, ছোট্ট করে করবে বাচ্চাদেরকে নিয়ে, শুধু কেক কাটবে আর কি। ছোট বাচ্চা যেহেতু সামান্য পালন করবে, সেটাই বলছিল যে দিদি যেও। সারাদিন একটুও রেস্ট না নিয়ে শুধু দৌড়াতে থাকি কাজের পিছনে, তবু কাজ আর শেষ হয় না। দুই সোনার প্রচুর জামা কাপড় আমাদের প্রতিদিন ধুতে হয়, তোমরা তো জানোই। আর যারা নতুন তারা তো জানো না, তো তাদের জন্য একটু বলে দিই। আমার 7 বছরের একটা মেয়ে রয়েছে আর 3 মাসের একটা ছেলে। তো আমার সোনামা তো নিজে নিজে কিছু করতে পারে না, ওই বিছানায় সব হিসু পটি করে দেয়। তো তার জন্য প্রচুর কাপড় চোপড় ব্যবহার করতে হয় আর কি হিসুর জন্য। আর ওইদিকে দেখতে পাচ্ছ একটা গাড়ি এসেছে, ট্রলি করে আমাদের গোবরগুলো সবগুলোই নিয়ে যাবে, কারণ আমাদের যে গোবরের জায়গাটা একদম ভর্তি হয়ে গিয়েছে, তার জন্য বিক্রি করে দেওয়া হয়েছিল। এখনও তো আলুর সিজন আসেনি, তবে এদিকে আলুর সিজনের আগেই না আলু লাগায় খেতে, তো সেই আলুটা কাঁচামাল হিসেবে বিক্রি করে, তার জন্য আমাদের পাশের পাড়া থেকেই এক দাদা ভাই নিয়েছে। আর এদিকে কাপড়গুলো তো আমি নিয়ে চলে আসলাম। আমার সোনামাকে তো স্নান করিয়েছি আগেই, আর এখন সাজুগুজু করে দিচ্ছি। আমার সোনামাকে দেখতে পাচ্ছ, যারা যারা নতুন তোমরা তো বুঝতে পারবে না, এই হচ্ছে আমার মেয়ে, 7 বছর বয়স আমার সোনামা। এখনও পর্যন্ত হাঁটাচলা কিছু করতে পারে না, খুবই অসুস্থ। তো তোমাদের কাছে একটাই প্রার্থনা করব, আমার সোনামার জন্য একটু তোমরা প্রার্থনা করো, আমার সোনামা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, নিজের পায়ে দাঁড়াতে পারে, আর একটু কথা বলতে পারে, মা বলে ডাকতে পারে। 7 বছর হয়ে গেছে আমি মা হয়েছি, কিন্তু আজ পর্যন্ত মা ডাক শুনতে পারিনি।
তবে আমার নয়ন সোনা তো 3 মাস, আর কিছুদিন গেলে নয়ন সোনা কথা বলতে পারবে, বুঝতে পারবে। নয়ন সোনা তো ডাকবেই। তোমরা হয়তো দেখতে পাচ্ছ নয়ন সোনা আমার পিছনে ওইদিকে শুয়ে আছে, নয়ন সোনা ঘুমিয়ে পড়েছে। নয়ন সোনাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও খেতে খেতেই ঘুমিয়ে পড়ে। আগের কোনো একটা ভিডিওতে এক সাধারণ ভিউয়ার্স দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছে, হয়তো নতুন, বলেছে তোমার বেবিরা কি ব্রেস্ট ফিডিং করে? তো আমার বেবিরা বলতে আমার এই যে সোনামা, দেখতে মনে হয় ছোটই রয়েছে, আসলে ওর শরীরটা তো দুর্বল, অসুস্থ, ভালো নেই, তার জন্য মনে হয় ও ছোট রয়েছে এখনও, কিন্তু ওর 7 বছর বয়স। আর আমার নয়ন সোনা যেহেতু ও 3 মাস বয়স, ওই শুধু ব্রেস্ট ফিডিং করে। আগের ভিডিওতে তোমরা যারা যারা ভিডিও দেখেছো সবাই তো আর কমেন্ট করেনি, তো যারা যারা কমেন্ট করেছো তোমরা বলেছো দিদিভাইয়ের পাশে থাকবে, যে যার সামর্থ্য মতো চেষ্টা করবে দেওয়ার জন্য। তো তোমাদেরকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাই আমি। তো চলো আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার কথা শুনে দিদিভাইয়ের পাশে রয়েছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ।